ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একবার আল্লাহ তাআলাকে বললেন, রব তুমি নাকি মরণ দেওয়ার পরে আবার জীবন দাও, আবার নাকি পুনরুত্থিত করবে। দেখেন এই ঘটনাটা কোরআনে কারীমে এসেছে। কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর দুইশো ষাট নম্বর আয়াতে আল্লাহ এই ঘটনাটা এভাবে বর্ণনা করছেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। আর স্মরণ করো যখন ইব্রাহিম তার রবকে বললেন, হে আমার রব, আপনি নাকি মৃত ব্যক্তিকে জীবিত করেন, আপনি কিভাবে মৃত ব্যক্তিকে আবার জীবিত করে তোলেন? আল্লাহ তাআলা তখন তাকে বললেন, ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস হয় না আমার ক্ষমতা নিয়ে তোমার কি কোনো সন্দেহ আছে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বালা, অবশ্যই বিশ্বাস করি, আপনার ক্ষমতার ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু মৃতকে আপনি কিভাবে জীবিত করেন এটা যদি আমাকে দেখান, লিয়াতমাইন্না কলবি, আমার অন্তর এতে করে প্রশান্ত হবে, আমাকে একটু দেখান আপনি কিভাবে মৃতকে জীবিত করেন। আল্লাহ তাআলা তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তুমি এই চারটা পাখিকে জবাই করে ফেলো। ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখিকে জবাই করলেন। এরপরে তিনি চারটা পাখির চারটা পাখির হাড্ডি মাংসগুলোকে আলাদা আলাদা করে হাড্ডি মাংসেও তারপরে ডানা সহ যা আছে সব কিছুকে পিস পিস টুকরা টুকরা করলেন। আল্লাহ তাআলা বললেন, এই টুকরা করা অংশগুলোকে পাহাড়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দাও। তিনি আবার এই হাড্ডি মাংসের টুকরাগুলোকে পাহাড়ের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম দেখো, চারটা পাখি তুমি লালন পালন করলে, এগুলোকে আবার তুমি তোমার প্রতি পোষ মানালে, এরপরে তুমি এগুলোকে জবাই করে হাড্ডি মাংস টুকরা টুকরা করে পাহাড়ের চতুর্দিকে ছড়িয়ে দিলে, এখন তো এগুলোর অস্তিত্ব নাই, কেমনে আমি অস্তিত্ব দেই দেখো। এবার তুমি বলো, আল্লাহর হুকুমে এই পাখির টুকরাগুলো, হাড্ডি মাংসের টুকরাগুলো যেগুলো আমি কিমায় পরিণত করেছিলাম, এগুলো আল্লাহর হুকুমে পূর্বের অবস্থায় গিয়ে আবার পাখিগুলো উড়ে উড়ে আমার কাছে ফিরে আসো। এই কথা বলা মাত্রই তিনি দেখলেন, সুম্মা দাউহুন্না ইয়াতিনাকা সায়া, এই কথা বলা মাত্রই পাখিগুলো আবার অস্তিত্ব লাভ করে উড়ে উড়ে তার সামনে এসে হাজির হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, কি বুঝলে? হ্যাঁ, এই পাখিগুলো অস্তিত্বহীন হয়ে গেল, আমি আল্লাহ আবার অস্তিত্ব দিয়ে তোমার সামনে যেভাবে হাজির করলাম, এভাবে প্রত্যেক মৃতকে আমি অস্তিত্ব দিয়ে আবার জীবন দিয়ে হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবো। আল্লাহু আকবার।